হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আজ সারাদিন আমি কি কি করি সব কিছু শেয়ার করব। মানে কি বলবো, সারা দিনের টুকটাক কাজকর্ম আমি কি করছি না করছি সেগুলো শেয়ার করতে থাকবো। আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, কালকে রাত্রির থেকে মানে পরশুদিন রাত্রির থেকে কাল অবধি যা বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির তুলনায় আজকে কত সুন্দর রোদ বেরিয়ে গেছে সকাল থেকে। এখন কিন্তু খুব একটা বেশি বাজেনি, এই সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, এখন ভালোই রোদ উঠে গেছে। তো চলো এবার রান্নাঘরে ঢুকতে হবে। রান্নাঘরে এসে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কুমড়ো আলু কেটে নিয়েছি, কুমড়ো আলু আর ছোলা টোলা দিয়ে একটা তরকারি করব। আর এখানে পটলটা ভাজা হয়ে গেছে, আর এখানে মাছটা বের করে রাখলাম ফ্রিজ থেকে, এটা করব। আর ডাল তো করতেই হবে, ডাল আছে, ওটা বসাইনি এখনো ডালটা, এই ডালটা এবার বসাবো। এদিকে কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ছোলা টোলা দিয়েছি। আর এদিকে মাছটা ভাজতে দিয়েছি, মাছটা একটু ভাজা হবে লাল লাল করে। মাছটা প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে দেব। আর জানালা দিয়ে কেমন রোদ আসছে দেখো, এই যে এখানটা রোদ লেগেছে। তো চলো মাছটা হয়েই গেছে, এবার নামিয়ে নিই। এখানে বেড কভারগুলো সব সকালবেলা না ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য এখন কেচে নিলাম। কেচে নিয়ে ধুয়ে ছাদে যাব আজকে, ছাদে মিলে দিয়ে আসবো। কেননা আমি টুকটাক জামা কাপড় আমাদের এখানেই দিয়ে দিই, আর বেশি বেশি থাকলে ওপরে যেতে হয়। তরকারিটা বসিয়ে আমি কেচে নিলাম, কাঁচা হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে দিয়ে ছাদে যাব। কিন্তু সকালবেলা ভালো রোদ উঠেছিল বলে সব ভিজিয়ে দিলাম কাচার জন্য, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, কি জানি বৃষ্টি হলে তো শুকনোই হবে না, দেখা যাক। তো তরকারিটা আর একটু শুকনো করবো, শুকনো করে নামিয়ে নেব। তরকারিটা বসিয়ে কেচে নিয়েছি এর ফাঁকে। ডালটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট, এটাও হয়ে গেছে, নামিয়ে নেবে এবার। তো চলো এবার ছাদে যাব, ছাদে সব দিয়ে আসি। তো আমরা আমার সঙ্গে তোমরাও চলো। তো ছাদে এসে সব দিয়ে দিলাম। রোদ মোটামুটি আছে। আর এই গাছটা দেখো কি সুন্দর আমাদের ফুল ফুটেছে। আর চারিপাশটা দেখো কি সুন্দর সবুজে ভরা। আমি যখনই আসি ছাদে তখনই আমি চারিদিকটা মানে একটু ক্যামেরা করে নিই, কি ভালো লাগে।
তো চলো নিচে যাই, কাজ আছে এখনো। বন্ধুরা আজকে তো রান্না হয়েই গেছে, তো বাকি দিনের রান্নার জন্য একটু মশলা করে রাখি আমি, না হলে একটু অসুবিধা হয়ে যায়, চাপের হয়ে যায় একা একা সব কিছু করা তো। তাই জন্য একটু মশলা আগের দিন থেকে করে রেখে দিই, কয়েকদিন চলে যাবে এই মশলাটা করে রাখলে। তো এই মশলাটা মিক্সিতে বেটে নেব, বেটে নিয়ে তারপরে বাকি আর কি কাজ আছে দেখি, সেগুলো করে স্নান পুজো করতে যাব। তো আজকে কিছু সবজি বাজার এনেছে, এইটা পালং শাক এনেছে, আর ব্যাগের মধ্যে আছে পেঁয়াজ, রসুন, কচু আর এ কাঁকরোল আর টমেটো। কাঁকরোলটা অনেকদিন পর আবার আনলো, কাঁকরোলটা খেতে তো হেভি লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এইগুলো সব গুছিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা ছাদে যাচ্ছি জামা কাপড় জামা কাপড় না বেড কভারগুলো তুলতে। তো চলো বেড কভারগুলো তুলে নিই। ভালোই রোদ বেরিয়ে গেছিলো, আমি ভেবেছিলাম যে মনে হয় কিছু শুকনো হবে না, তো সব শুকনো হয়ে গেছে আর হাঁপিয়েও গেছি, ছাদে এসেছি। তো চলো ছাদে যাই। ছাদে এসেছি, দেখো সব তারগুলো কেমন ছিঁড়ে দিয়ে চলে যায় হনুমানগুলো। প্রতিবার হনুমানগুলো আসবে আর এদিক ওদিক করে এত মানে যা আসা করে না, ওই ওদের বাড়ির ছাদ থেকে আমাদের বাড়ির ছাদে এসে মানে লাফালাফি করে এত, সব তারগুলো ছিঁড়ে দিয়ে চলে গেছে দেখো। আর এটাও বেশ উঁচুই ছিল, এখন দেখছি নিচু হয়ে গেছে তারটা। কি বলবো বলো তো, সব শুকনো হয়ে গেছে। সব তুলে নিই, তুলে নিয়ে তারপরে নিচে গিয়ে কথা বলবো। তো বন্ধুরা অনেকক্ষণ পরই তোমাদের কাছে এলাম, দেখতেই পেলে কি কি কাজ করলাম না করলাম, একটু একটু করে সব শেয়ার করলাম। তো এখন আমি লাঞ্চ করে এলাম, লাঞ্চ করে এসেছি, এবার একটু রেস্ট নেব, ফোন টোন ঘাঁটবো, তারপরে তোমাদের সঙ্গে সেই বিকালে দেখা হবে। এখনকার মতো টাটা। এই দুপুরবেলা একটু ঘুমিয়ে, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, একটু ফোন টোন ঘাঁটছিলাম আর কি। তো এখন অনেকটাই বেজে গেছে, বিকালবেলা উঠে চাটা করলাম, চা করে খেলাম, খেয়ে রুটি করলাম, আর সব ছাদে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম সেগুলো তুলে ভাঁজ করে রাখলাম। তারপরে কি বলতো, এখন আপাতত কোনো কাজ নেই, এখন একটু বসবো, বসে আবার ফোন টোন ঘাঁটবো। যখন ফ্রি টাইম পাই তখন তো ফোনটা নিয়েই বসি, আর কি করবো বলো না, এই করেই তো টাইমটা কাটছে। তো চলো আবার একটু পরে দেখা হবে, রাত্রিরে যখন খেতে যাব তার আগে একবার আসবো। তো এখনকার মতো আসছি।
তো রাত্রিবেলা এসে গেছি রান্নাঘরে, পরোটা ভাজছি আজকে, পরোটা হবে রাত্রিবেলা। পরোটা আর কুমড়োর তরকারি আছে। তো চলো এগুলো ভেজে নিই, ভেজে খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসছি।
বন্ধুরা এইমাত্র ডিনার করে এলাম, তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম আজকে। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো কেমন লাগলো জানিও। আজকের মতো tata, bye bye, good night, sweet dream. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।